হঠাৎ করে কারেন্ট চলে যায়। আমার ভাসুর আমার ঘরে ঢুকে পড়ে, কিন্তু না, আমি জানতাম না যে আমার ভাসুর আমার ঘরে এসেছে, কারণ আমার দরজাটা খোলা ছিল। কারণ আমার স্বামী বাহিরে, এই কারণে আর কারেন্ট ছিল না বলে আমার ঘরের দরজাটা চাপিয়ে দিয়ে আমার চোখটা খুব লেগে আসছিল, তাই আমি ঘুম ঘুম ছিলাম। ঘুমে ঘুমে থাকার পর আমার ভাসুর আমার ঘরে আসে। তো আমি ভাবি আমার স্বামী আমার ঘরে আসছে। আসার পর আমার ভাসুর আমার স্বামী আমাকে যেভাবে ভালোবাসত ঠিক একইভাবে আমাকে ভালোবাসা দেয়। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু আপনাদের মাঝে আমি আসছি আমার জীবনের একটা গল্প বলার জন্য। আশা করি সবাই পাশে থাকবেন এবং কি গল্পটা শেষ করা পর্যন্ত সাথেই থাকবেন। গল্পটা তাহলে শুরু করি। কারেন্ট ছিল না, জামাই মনে করে ভাসুরের সাথে সব কিছুই হয়ে যায়। হয়ে যাওয়ার পর বুঝতে পারি সে আমার ভাসুর হয়, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। যা হবার হইছে সেটা চিন্তা করে লজ্জা করলে কি আর ফেরত পাওয়া যাবে? এটা এখন পর্যন্ত কেউ জানে না, শুধু আমিই জানি আর আমার ভাসুর জানে। আমার বিয়ের আগে থেকেই আমার ভাসুর আমার পিছে পিছে ঘুরে বেড়াইতো। তো তখন তাকে আমার পাত্তা দেওয়া হয় নাই, কারণ বিয়ে শাদী এগুলো আমার মাথায় ছিল না। তারপর বাবা মা দেখে তারই ভাইয়ের সাথে আমাকে বিয়ে দিল। কার সাথে বিয়ে দিল? যে ছেলেটা আমাকে পছন্দ করতো, আমার পিছে পিছে ঘুরে বেড়াইতো, তার সাথেই আমার বিয়ে দিল।
বিয়ে হওয়ার পর তিন চার মাস আমার স্বামীর সাথে সংসার চলতেছিল। মাঝে মাঝে ভাসুর আর নজরে আমার দিকে তাকাইতো, কিন্তু আমি সব উড়িয়ে দিতাম, কারণ আগে যা হয়েছিল হয়েছিল। তার কারণ আমি তো কোনোদিন ওনার ডাকে সাড়া দিইনি, আর এখন তো উনি আমার ভাসুর হয়, এখন আর উনি আমাকে কি বলবে কি করবে এটা চিন্তা করে কখনো আমি এটা মাথায় আনিনি। তারপর হঠাৎ একদিন রাতের বেলায় কারেন্ট ছিল না, আমার স্বামীও ঘরে ছিল না। বোঝেনি তো, গ্রামের বাড়িতে ছেলেরা বাহিরে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয়, গল্প করে করে রাত দশটা বারোটায় বাড়িতে ফিরে। তাই আমার স্বামীও সেদিন বাহিরেই ছিল। হঠাৎ করে কারেন্ট চলে যায়, আমার ভাসুর আমার ঘরে ঢুকে পড়ে। কিন্তু না, আমি জানতাম না যে আমার ভাসুর আমার ঘরে এসেছে, কারণ আমার দরজাটা খোলা ছিল। কারণ আমার স্বামী বাহিরে, এই কারণে আর কারেন্ট ছিল না বলে আমার ঘরের দরজাটা চাপিয়ে দিয়ে আমার চোখটা খুব লেগে আসছিল, তাই আমি ঘুম ঘুম ছিলাম। ঘুমে ঘুমে থাকার পর আমার ভাসুর আমার ঘরে আসে। তো আমি ভাবি আমার স্বামী আমার ঘরে আসছে। আসার পর আমার ভাসুর আমার স্বামী আমাকে যেভাবে ভালোবাসতো ঠিক একইভাবে আমাকে ভালোবাসা দেয়। তো আমি আমার স্বামী মনে করে তাকে জড়িয়ে ধরে তার সাথে আমি আমার মনের চাহিদা পূরণ করি। তার সাথে আমার মনের চাহিদা পূরণ করার পর কারেন্ট চলে আসে, আর তখনই আমি বুঝতে পারি আমার ভাসুর। আমি লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছিল, কি করব, কিভাবে আমি এই বাড়িতে থাকব, কিভাবে আমার ভাসুরের সামনে আমার মুখ দেখাবো, আর আমার ভাসুরই বা কিভাবে আমার সাথে এই ধরনের কাজ করতে পারলো।
যা কিছুই হোক, আমি তো তার ছোট ভাইয়ের বউ। সে এরকম কাজ করলো আমার সাথে। এই কাজটা যদি বিয়ের আগে করতো তাহলে তো আমার বাবা মা তার সাথেই আমাকে বিয়ে দিত। এখন আমি না পারতেছি কাউকে বলতে, না পারতেছি কারো সামনে মুখ দেখাইতে, না পারতেছি নিজে সহ্য করতে। কেউ তো আমাদের এই কথাটা জানে না, শুধু আমার ভাসুর জানে, আর আমি জানি, আর উপরওয়ালা জানে, আর কেউ জানে না। আর কারো কাছে তো আমি বলতেও পারছি না, লজ্জায়, ঘৃণায়। কারণ আজ যদি আমি আমার স্বামীর কাছে এই কথা বলি, আমার সংসারটা ভেঙে যাবে। আমার শ্বশুর শাশুড়ি কারো কাছে যদি বলি তাহলে আমাকে বদনাম দিয়ে আমাকে এই বাড়ি ছাড়া করবে। আর এ সমাজ, সমাজের লোক আমাকে ধিক্কার জানাবে। তাই আমি সব কিছু মুখ বুজে এখানেই পড়ে আছি। কি করার আছে আমার? কোথায় যাইতে পারি আমি? কার কাছে বলতে পারি? যার কাছে বললে আমার মনের কষ্টটা একটু হলেও কমে যাবে। ঘরের স্বামীর কাছে বলবো, সেও তো তার আপন ভাই, সে কি বিশ্বাস করবে আমার কথা? বিশ্বাস না করে উল্টো আমাকেই তো দোষারোপ করে বাড়ি থেকে বের করে দিতে পারে। এই কারণেই আমি সবকিছু মুখ বন্ধ করে এখানেই পড়ে আছি। কারণ আমি যদি আমার বাবার বাড়িতে যাই এখন, সবাই বলবে ওই তো অমুকের মেয়ে দুশ্চরিত্র ছিল, এই কারণেই অমুকের মেয়ে পারভিনকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার বাবা মা আমার জন্য লাঞ্ছিত হবে, মানুষের কথা শুনবে। আমি এটা কখনোই চাইনি, চাইও না। তাই আমি কারো কাছে বলি না। যাক, যা কিছু আছে আমার ভাগ্যেই, আমি কারো কাছে বলিনি আর বলবো না। এতে আমার যা হওয়ার তাই হবে। যদি কোনোদিন আমার এই সংসার ছেড়ে চলে যেতে হয় তখন চলে যাব, কিন্তু এখন আমি কারো কাছে বলবো না।
যাক, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আপনাদের যদি কোনো বোনকে বা কোনো ভাইকে বিয়ে করান, আপনারা কেউ ভাইয়ের বউয়ের সাথে বা বোনকে বিয়ে দেওয়ার আগে সব কিছু যাচাই করবেন, তারপর বিয়ে দেবেন বা বিয়ে করাবেন। ছোট ভাইয়ের বউয়ের সাথে এরকম কাজ করবেন না, তার কারণ সেও তো আপনার ছোট বোন হইতে পারতো বা তাকে আপনার ছোট বোন হিসাবে আপনি দেখতে পারতেন। এরকম অন্যায় করাটা ঠিক হয় নাই। আপনারাও দেখে শুনে বিয়ে দেবেন, আগে যাচাই করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।